সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকাল সকাল চলে আসলাম হাওড়াতে। 8টার সময় মাল আসা করা ছিল, 7:30টায় গাড়ি লেট। আর সঙ্গে এখানে আছে আমাদের মিঠু ভাই, কেন ওনার পায়রা আসা আনিয়ে দিচ্ছি আমি এগুলো। আর টোটাল তোমার কটা করে দিলাম? 16টা, 16টা করে দিলাম। আর বাকি তো এই হচ্ছে গাড়ি করে চলে এসেছি। আর কিন্তু গেটের ভিতরে আজকে আমার একটা দাদা ভাই এসছে, তারও পায়রা করে দিয়েছি, কিন্তু সে এতটাই অসুস্থ হয়ে পড়ছে, এতটা অসুস্থ হয়ে পড়ছে যা বলার মতন না, ঠিক আছে।
আবার শুয়ে পড়ো।
তা সকল ভাইকে বলে রাখি, এই যে দাদা ভাই, আমার এই দাদা ভাইও পায়রা আসছে, কিন্তু সারা রাস্তা মানে প্রায় মানে অসুস্থ কারণে একদম বমি করতে চলে এসেছে, ঠিক আছে। তা দাদা ভাই বলছে যে আসতে যে কতটা হ্যাপা লাগে পায়রা বের করতে গেছে আজকে বুঝতে পারলো, ঠিক আছে। আর <laughs> ঠিক আছে, আর সঙ্গে আছে আমাদের এই ভাই, দাদা ভাই, ঠিক আছে, গাড়িতে এসছে।
মুখ দিয়ে বাথরুম করতে লেগেছিল। আমি ড্রাইভার এই গাড়ির পাইলট।
তো বহরমপুরে যদি কারো গাড়ি লাগে, আমি দাদা ভাই, তো বহরমপুরে যদি কারো গাড়ি লাগে নম্বরটা তুমি বলে দাও একটুখানি।
7029527116। আমার 24 ঘন্টা অল ইন্ডিয়া সার্ভিস আছে।
ঠিক আছে। তো বহরমপুরে যদি কারো গাড়ি লাগে বহরমপুরের মধ্যে, তাহলে আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন, কারণ দাদা ভাইরা বহরমপুর থেকে এসছে আর মিঠু ভাই এসছে। আর এই যে আপনাদের জনপ্রিয় জায়গা হাওড়া। তা দেখুন, সবাইকে একটা কথা বলতে চাই যে আমি ডুপ্লিসিটি জিনিস পছন্দ করি না, ভালো জিনিস দেবো, অরিজিনাল জিনিস দেবো মানুষকে। আর কেউ ব্যক্তি বলে আমান্দা পায়রার দাম এই দাম পায়রার দাম, তা দেখুন বন্ধুরা, পাইকারি দোকানে লোকে যায় পাইকারি কিনতে, তা সেই দামে নিশ্চয়ই কেউ বেচে না, খাটনি একটু হয় সবাইকেই। এই রাত 3টের সময় উঠে ওখান থেকে বেরিয়ে এসছে প্রায় ওরা, আমাকে তুলেছে ভোর 4:30টার সময়, ঠিক আছে। তারাও মনে হয় আগে বেরিয়েছে, 3টে না 2টো নাগাদ বেরিয়েছে মনে হয়। তা আমাকে তুলেছে 4টে এরম তুলেছে। আমি বললাম ভিডিও করবো, আমি রাত এখানে এসে ভিডিও করবো। তো আজকে পার্সেল নেই, আগেবার ঝামেলা হচ্ছে ধরেছিল পায়রা, ঠিক আছে, যার জন্য আমি আজকে করছি কি ব্যাগ কিনে দিয়েছি, আমার লোককে ব্যাগ কিনে দিয়েছি, ব্যাগের মধ্যে নিয়ে চলে আসবে 13টা 13টা করে। তো 26টা আছে, 16টা পায়রা বুকিং হয়ে গেছে অলরেডি ওদের, ওগুলো বেরিয়ে যাবে, আর 12টা পায়রা থাকবে। তো I hope বন্ধুরা, একটা জিনিস সবাইকে জানাতে চাই যে ভালো জিনিস সবসময় একটা মাথায় রাখবেন, ভালো জিনিসটা দিলেই নাম হবে কিন্তু, আর খারাপ যে বদনাম হবে। আজকে ইনশাল্লাহ সবাই বলে আমান্দা পায়রা দিচ্ছে খুব ভালো উঠছে, এটাই আমি চাই। আর বাকি একজোড়া পায়রা নিয়ে খুব প্রবলেম চলছে অন্ধ্রপ্রদেশে, আমি এটাও তুলে ধরবো আপনাদের সামনে, একটু মন দেখবেন, কেন এখন অন্ধ্রপ্রদেশ টাকা পাঠাতে গেলে একটু বুঝে পাঠাতে হচ্ছে, প্রচণ্ড চিটিং বাজি চলছে, প্রচণ্ড। অলরেডি আমার 3 জায়গা টাকা কিন্তু আটকে গেছে, 3টে জায়গায় টাকা সম্পূর্ণ আটকে গেছে। এক জায়গায় তো 14,000 টাকা, এক জায়গায় 2,000 টাকা, আর এক জায়গায় বললাম না, ঠিক আছে। তো চলুন এইটুকুই দিচ্ছি, বাকি না ভিডিও অ্যাড করে দেবো, দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদেরকে।
তো I hope so পায়রা চলে এসছে। এই যে দাদাভাই আমার মাল সময় নিয়ে চলে এসছে মাল, ঠিক আছে। দাদাভাইয়ের কাজ দেখে আমার খুব ভালো লাগলো। তো দাদাভাই ডাইরেক্ট মাল নিয়ে চলে আসলো বক্স নিয়ে, কোনো সমস্যা হয়নি, এই মাল নিয়ে চলে এসছে। তো ঠিক আছে বন্ধুরা, তো দাদাভাইয়ের সঙ্গে আমি কথা বলিনি এবার। তো হাওড়া থেকে বক্স নিয়ে পাঞ্জাবি মালবাই আসলো, হ্যাঁ, বাড়ি যাচ্ছি আবার। এখন কোন জায়গায় আছে এখন এটা?
এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মোড়।
দক্ষিণেশ্বরের মোড়, এই দক্ষিণেশ্বরের মোড়, ঠিক আছে।
ভাই, বাড়িতে যখন প্যাকিংটা খুলবা না, হ্যাঁ ভিডিও।
তো সো বন্ধুরা, দক্ষিণেশ্বর পার করছি, সম্পূর্ণ সব টাইমার ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে ব্রিজ আর এই যে দক্ষিণেশ্বর পার করছি এখন। তো একটা জিনিসই বলতে চাই, অনুভব একটা এমন জিনিস যে আসে সে বুঝতে পারে। তা ভিডিওর মধ্যে আজকে দুই ভাই এসছে, তা শরীর এত ক্লান্ত হয়ে গেছে আর পারছে না। তা বুঝতে পারলো আজকে যে পায়রা হাওয়াতে বের করা কতটা কষ্টের ব্যাপার একটা। তা এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। আমার হিন্দু ভাই যারা আছে তারা প্রণাম করতে পারে এখান থেকেই। দেখো, ধর্ম জিনিস সকলের জন্য সমান, ঠিক আছে। আমি একটা মানে মানি, যাকে বলি আল্লাহ, যাকে বলি ভগবান, সবই এক, ঠিক আছে। মানা না মানা সম্পর্কে দেখতে হবে, কেউ মানে আমার এটা, কেউ বলে আমার এটা, সবই এক। কিন্তু একটা কথা সবাইকে বলে রাখি, ঈশ্বর বলো, ভগবান বলো, আল্লাহ বলো, মানুষের মধ্যেই থাকে, ঠিক আছে। মানুষের মধ্যেই তার পরিচয় থাকে। তা আজকে আপনারা দেখছেন যে আমার পেছনে লাগার জন্য প্রচুর লোক কিন্তু উঠে বলে গেছে। কেমন লেগেছে? এই কারণের জন্য লেগেছে যে অরিজিনাল জিনিস দিচ্ছি, ভালো জিনিস দিচ্ছি। তা চেষ্টা করবো আগামী দিনে আরও ভালো জিনিস দেওয়ার, ডুপ্লিসিটি কাজ কোনো করবো না, চেষ্টা করবো এটাই আমি সারা জীবন। দেখুন, সবসময় আমি একটা কথা সবাইকে বলতে চাই যে ভালো জিনিসটা দিলেই নাম হয়, ভালো পায়রা দিলে নাম হয়। যে পায়রা অনেক লোক ভাই কিনছে, যে বলছে আরমান্দা পায়রা কিনেছে দাদা 10,000 টাকায়। আজকে যেমন আস্তে আস্তে আমাকে বলছে যে দাদা টেডি পায়রা এক জোড়া বাচ্চার দাম 30,000 টাকা, আর সেই পায়রা আমি দিচ্ছি 8,000 টাকা, 10,000 টাকা। বাংলাদেশ থেকে ইম্পোর্ট করিয়ে, মানে পাকিস্তান থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়াতে। তা এই হচ্ছে ব্যাপার। বাকি সবাইকে এটাই বলে রাখছি আমি যে একটু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেন পায়রা একটা এমন জিনিস, পায়রা নিয়ে কারোর সঙ্গে কোনোদিন অহংকার করবেন না। কেন পায়রা দুপালকের লোম, আজ আছে কাল মারা যেতে পারে। যে পায়রা নিয়ে আপনি অহংকার করছেন যে ভাই কালকে আমি দেখে নেবো, কালকে করবো, সেই পায়রা আপনি ঘরে গেট খুলবেন, তাহলে পায়রা মরে পড়ে আছে, পায়রাটা মরে যাবে, কিন্তু বন্ধুত্ব শত্রু হয়ে যাবে একটা। তাই সবসময় এটা বজায় রাখবেন যে বন্ধুত্ব ভালোবাসা এর মধ্যে পায়রাকে ইনভলভ করবেন না। পায়রা শান্তির প্রতীক, এটাকে ভালোবাসা যতটা আগিয়ে নিয়ে যাবেন ততটা আগিয়ে চলবে। তো চলুন আমি আস্তে আস্তে ভিডিওগুলো অ্যাড করে দেবো। আর বাকি আজকে বহরমপুর থেকে এসছে মিঠু ভাই, তা মিঠু ভাইয়ের বক্তব্য একটু শুনে নিন, কী বলতে চাই।
এখন বলবো? সবাইকে বলতে চাই একটা কথা, সেটা হলো কি, মানে পায়রা যদি কারোর মানে বিদেশি পায়রা, অন্য মহারাষ্ট্রের পায়রা যদি কারোর কিনে মানে পুষতে ইচ্ছে হয়, তো আমি একটাই বলবো, কারণ আমি আজকে এসেছি, আমি বুঝতে পারলাম যে কতটা কষ্ট দরকার হয় বিদেশি পায়রা যে কিনবো, তাতে যদি শখ থাকে তাহলে আমার মনে হয় তাতে যদি দু পয়সা বেশি লাগুক, বাড়িতে বসে যদি পাই সেই জিনিসটা, আমার মনে হয় সেটাই বেটার। কারণ মানে দূরে যেয়ে কলকাতা যেয়ে এই যে স্টেশন ফেশনে এসে এতটা দূরত্ব এসে পায়রা কেনার থেকে না কেনাই বেটার।
কতটা হাঁপা লাগলো স্টেশনে ঢুকে?
কারণ কাল মানে রাত থেকে বেরালছি, এখনও বাড়ি ঢুকতে পারিনি। হ্যাঁ, আমি তো একটা বন্ধুকে নিয়ে এসেছি, পুরো অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, সারা রাস্তা উল্টি করতে করতে এসছে। প্লাস মানে স্টেশন থেকে যে পায়রা বের করতে যেয়ে যে মানে কত কষ্ট পেলাম সে আমিই জানি। হ্যাঁ,
তা আমি ছিলাম, বের করে দিলাম ওটা।
ফাইনের ওপর ফাইন, তারপরে একে টাকা দেওয়া তাকে টাকা দেওয়া, সে নানা রকমের কষ্ট, ঝামেলার শেষ নাই। তারপরে আবার গাড়ি ভাড়া করে আসা, প্রচুর কষ্ট। তো আমি বলবো দরকার হয় পায়রা কিনলে বাড়িতে বসে কিনো। তা হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 100 বার, 100 বার, হ্যাঁ 100 বার কম পয়সায় দেয়।
আর ভাই কম পয়সা দেয় তো, বিশ্বাস হলো তাহলে? এবার বিশ্বাস হলো
হ্যাঁ।
তো। সো বন্ধুরা, আজকে দাদা ভাই বুঝতে পারলো যে কতটা খরচা হয়, তবু অনেক কমে দিই। কেন যেসব পায়রা আমি যে দামে দিই, আমি একটু বেশি কিনি বলে একটু কমে পাই, যার জন্য কমে দিতে পারি। কিন্তু না হলে এক এক জোড়া কিনতে গেলে, দাদা এক জোড়া কিনতে গেলে আমাকে দাম চেয়ে বসে 5,000 টাকা, আমি আপনার দিতে পারবো না আপনাদেরকে। সেখান থেকে আমি এক পেটি তুলে নিয়ে চলে আসি আমি একবারে, তাহলে আমার 1 লাখ টাকা ইনভেস্ট হয়, সেখানে কিন্তু আপনার দিতে পারবো। আপনি দুটো পায়রা নেবেন 5,000 দিয়ে, কিন্তু আপনি জিজ্ঞেস করবেন দাদা ভালো হবে কি হবে না। তা সকল ভাইকে এটা বলতে চাই আমি যে দেখুন, আপনি দুটো পায়রা কিনছেন যেমন টাকা দিয়ে, তেমনি আমি 1 লাখ টাকা ইনভেস্ট করছি, তা আমারও টাকার জ্বালা আছে। তা আমি যখন পায়রাটা কিনবো না, আমি ভালো জিনিসটা কিনবো। কেন ভালোটা কিনবো তবেই আমার যদি পছন্দ হয়, আমার কাস্টমারদের পছন্দ হবে। আমার যদি পায়রা উড়ে, তা কাস্টমারদের পায়রা উড়বে, এটা মনে করতে হবে। ওইটা মনে করলে হবে না ওই 100 টাকা কিনে হাতে গুছিয়ে দিলাম আর চলে গেলাম, ওরম ব্যবসা একদিনই টিকবে। আর বাকি আপনারা জানেন, যারা এইসব কমেন্টগুলো করে, আজে বাজে কথা বলে, তাদের ব্যবসাগুলো আস্তে আস্তে গুটিয়ে আসছে এবার।
যার জন্যেই। তা চলুন, ভালো থাকবেন বন্ধুরা। আশা করি বাড়ি গিয়ে এবার দেখাবো, কিংবা রাস্তা কোথাও যদি হল্ট করি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। বাকি সম্পূর্ণ কেনা না কেনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার বন্ধুরা। তো চলুন, ভিডিও এখনও হবে, দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো থাকবেন। তো সব বন্ধুরা, রানাঘাট পৌঁছে গেলাম। এই যে পায়রার বক্স, ঠিক আছে। তো দেখা যাক বাড়িতে গিয়ে ছাড়ি এবার, কটা কী হলো তা বুঝতে পারছি না এখনও, বাড়ি না গেলে কিছু বুঝতে পারবো না। চলো বাড়িতে গিয়ে আলাদা করে দিই। তো সব বন্ধুরা, পায়রা বক্সটা আনবক্সিং করছি। এখানে পায়রা দু একটা মানুষ মারা গেছে মনে হয় গরমে, ঠিক আছে। তা দেখা যাক কতটা দেখাতে পারবো বলতে পারছি না, না হতে পারলে পায়রাগুলোকে ছাড়বো। এখন আমার গেল না ভাইয়ের গেল তা ঠিক নেই, দেখা যাক বক্স খুলে দিই। তো বাকি বন্ধুরা একটু পরে আমি অ্যাড করে দিচ্ছি। আগে সব পায়রাগুলো বাইরে ছাড়ি, কেন অবস্থা পায়রাগুলো খুব খারাপ, কেন আমি জানি পায়রা মালবাই পায়রা কী অবস্থা হয়। তা দেখো কী অবস্থা হয়, তুমি হ্যাঁ আসো, এটা ধরবো, একটু স্টপ করে পাশে চলে দেখিয়ে দিই। এখানে কটা মরছে এখন দেখাতে পারবো না, শুধু ছাড়ি আগে যেগুলো বেঁচে আসে সেগুলোকে। এত খাটাখাটনির ফল, বা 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 বাবা, পায়রা হাত দিয়ে গরম দেখো, শুধু হাতে হাতে গরম দেখো আমরা, পায়রা গরমে কি অবস্থা পায়রাগুলো।
সবই তো মোবাইল। গাদা গাদি হয়ে গেছিল পায়রা গো, গাদা গাদি হয়ে গেছে পায়রা।
গা লাগাতে না গরমে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ। পায়রাগুলোর কন্ডিশন খুবই খারাপ, মানে গরমে পায়রাগুলো, এই যে এতগুলো পায়রা শেষ, 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ, এদিকে দুটো, 8টা 9টা 10টা, 10টা পায়রা শেষ।
কোনো একটা।
কোনো একটা তাও একটু বেঁচে যাবে আশা করি, তো 10টা পায়রা পুরো শেষ, ঠিক আছে। এই হয় পায়রাগুলো, ঠিক আছে, গরমে। তো পায়রা আনার সময় এগুলো সব হাঁপাচ্ছে এখন, একটু রেস্ট দিয়ে আগে এটা হাওয়া দিই পায়রাগুলো দিয়ে তারপর পায়রা পাঠাবো। তো সে এতগুলো পায়রা মারা গেল।
তো অনেক কষ্ট করে খাটাখাটনি করে এই হচ্ছে রেজাল্ট, এই তো পায়রা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে কটা থাকবে সে কটা আমি কালকে দিয়ে দেবো। এখন দেখতে হবে, বাছাই করতে হবে কার কটা আমি রয়েছে এখানে, ঠিক আছে? তো বন্ধুরা, একটা কথাই বলতে চাই, টাইমার ক্যামেরা দেওয়া আছে এখানে। এই যে পায়রাগুলো দেখছেন, পায়রাগুলো যে মরে পড়ে আছে, এগুলো নিশ্চয়ই সহজে করা হয় না কেউ কাউকে। তো পায়রা আনতে গেলে পায়রা মরবেই, কখনো একটা মরে, কখনো অনেকগুলো মরে যায়। কারণ মালবাহী পায়রা খুব নরম পায়রা। দেখবেন অনেক মানুষের জ্বলছে, তার জন্য দেখবেন উল্টোপাল্টা কমেন্টও আসবে, তাই আমি বলে দিলাম আসবে আসবে। আর যারা ভাই বলে যে আমাদের পায়রা এত লং জার্নিতে আসতে পায়রা মারা টাকা ফেরত পাওয়ার, তো না বন্ধুরা, টাকা ফেরত দেবে না, আমাদের টাকা ফেরত দেয় না। প্লাস অন্ধ্রপ্রদেশে 3 জায়গায় টাকা মার গেছে, এই নিয়ে তো কথাবার্তা চলছে, নামগুলো খোলাসা করবো, ওটাও দেখতে থাকবেন, ঠিক আছে? না আমি ওই বেফালতু কাউকে সাপোর্ট করি না, ঠিক আছে? অনার্য লোককে সাপোর্ট করিও না আর বলেও না, কারণ যার টাকা যায় না সেই বুঝতে পারে। এটা একটা ছোট্ট একটা মানে বাজে কমেন্ট করতে কম সময় লাগে, আপনার নামে একটা খারাপ কমেন্ট করে দিলাম হয়ে গেল, কিন্তু জীবনগুলো ফিরে আনতে পারবেন? চেষ্টা চালাই। এবার আমার দিক থেকে আমি পায়রা টাকা পয়সা পাঠিয়ে দিই, ঠিকঠাক করে মাল পাঠাই। এবার গরম মাংস পায়রা স্ট্রোক করে পায়রা মারা যায়। যেমন একটা পায়রা দেখতে পাচ্ছেন, ভিডিও দেখেছিলাম আমি পায়রাটাকে, পায়রাটা কিন্তু একদম মরে যাওয়া অবস্থা ছিল পায়রাটাকে। তো অনেক কষ্টে আমি পায়রাটাকে এখন দাঁড় করে দিয়েছি, এবার অনেক কষ্টে দাঁড় করেছি পায়রাটাকে। তো চেষ্টা আমি চালিয়ে যাই, আমার হাতে পড়লে আশা করি চেষ্টা ইনশাল্লাহ আমি চালিয়ে যাবো পায়রাটাকে। তো লাস্ট অবশেষে এইটুকু ভিডিও দিলাম, প্লিজ কারোর নামে খারাপ বলবেন না, নিন্দা করবেন না। বাকি দেখুন পায়রা আপনারা বেচতে পারছেন কি পাচ্ছেন না আপনাদের ব্যাপার, মানুষকে ভালো জিনিস দিন, মানুষ ভালো জিনিস চাইবে। আর আপনারা জানেন এই ভিডিওগুলো যারা দেখবেন, মানে যাকে বলবো এখন বলা উচিত না, ডুপ্লিসিটি করে তারাই কমেন্টগুলো করে, কারণ তাদের ব্যবসাগুলো কমছে আস্তে আস্তে। এবার তো যতটা পারি এই পায়রা কিন্তু আমি এই পায়রা যেটা আছে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এই পায়রা আপনার দেওয়া যাবে না। আর দেখে দিচ্ছি একবার সামনে আসি, এই পায়রাগুলোকে আপনাদের এখন দেওয়া যাবে না, দেওয়া এই কারণে যাবে না কেন পায়রাগুলোকে আমাকে রেকারিং করতে হবে, ঠিক করতে হবে পায়রাগুলোকে, দেখে নিন, চেক করে দেখে নেবেন, অসুবিধা নেই, ঠিক আছে? কেন এগুলো আমি ঠিক করবো আগে, তারপরেই আমি এই ভিডিও আবার দেবো আপনাদেরকে। কেন ঠিকঠাক না করে কেউই পায়রা চায় না, ঠিক আছে? আজকে যারা গেছে তারা বুঝতে পেরেছে, তাদের মুখে ভাবতে পারবেন কত টাকা লস ওদের। আমার 3টে পায়রা গেছে, বাকি ওদের 7টা পায়রা গেছে, ঠিক আছে? আর একটা পায়রা অবস্থা এরকম। তো চলুন বন্ধুরা, এটাকে বলে রাখি, ভালো করলে ভালো হয়, মানুষ হয়ে মানুষের পাশে থাকুন, মিথ্যে জিনিসের পাল্লায় পড়বেন না কেউই। সকল ভাইকে বলে রাখি। আর বাকি অনেক লোক অনেক কথা বলে, তো একটা পায়রা গিফট করে দেখুন না, কেউ পারবে না দিতে, ফ্রিতে কেউ যায় না। তো যেগুলো আমার লাগে না এক পা ছেড়ে দিই, আমি সব চিন্তা ভাবনা করি না, যেটা আমার লাগে আমি রেখে দিই, বাকি যদি না লাগে আমি ছেড়ে দিই কম পয়সায়। পাঁচটা মানুষ পুষতে পারে পুষুক, তাতে আমার কোনো যায় আসে না, পুষুক, ঠিক আছে? ওই মন নিয়ে অন্তপক্ষে আমি চিন্তা ভাবনা করি না, ওসব মনে মানুষ আমিও না, আর চিন্তা ভাবনা করেও না।
তো ভালো থাকবেন বন্ধুরা। আমি মালবাহী পেয়ার নিই 4000 টাকা করে জোড়া, ডেলিভারি চার্জ আলাদা, all India delivery, all India transport. তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকে মতো ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম।